আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অরিজিনাল তানা-বানা কাতান শাড়ি, অরিজিনাল অরিজিনাল তানা-বানা কাতান শাড়ি। যে আপুরা একটু আনকমন শাড়ি খুঁজছেন, তানা-বানা কাতান শাড়ি নিতে চান, আমি বলবো আমাদের শপে চলে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করেন। যে তানা-বানা শাড়িগুলা সর্বনিম্ন সেল হয় পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলোর প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়। আমরা দিব ফ্রেন্ডস মাত্র তিন হাজার টাকা। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে যে আনকমন শাড়ি দেখাবো, আনকমন ডিজাইন দেখাবো, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলের সাইডে টার্সেল করা আছে, কালার ম্যাচিং করে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এত সুন্দর পিওর তানাবানা কাতান শাড়িগুলো। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। ঠিক আছে, এক এক করে খোলো, সাইড করো, তারপর দেখো এক এক করে সাইড করো আগে। এই যে এই কালার দেখেন তো কত সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর অরিজিনাল তানাবানা কাতান শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা অফার দিচ্ছি এগুলো তিন হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর তানাবানা কাতান শাড়িগুলো। দেখেন তো সার্ভাইস স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে জরি সুতা আর সার্ভাইস স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে। আর অবশ্যই ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল বানিয়ে নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একই ডিজাইনের চারটা পাঁচটা ছয়টা করে কালার আছে। দেখেন কত সুন্দর, এই এটা হচ্ছে জাম কালার, দেখেন তো জাম কালার, এই দেখেন কত সুন্দর, ঠিক আছে। তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা। এইভাবে দেওয়া হয়, ঠিক আছে, তিন হাজার টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে গ্রিন কালার, সবুজ পিত সবুজ কালার, দেখেন কত সুন্দর, ঠিক আছে, তিন হাজার টাকা থাকতেছে। এই দেখেন, এই যে এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, তিন হাজার টাকা থাকবে, অনেক সুন্দর, অনেকগুলা কালার। এটা হচ্ছে পিকু ব্লু কালার, দেখেন কত সুন্দর, তিন হাজার টাকা থাকবে, ঠিক আছে, তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন হাজার টাকা। এখন দেখাবো আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কলেজে মেরুনের মধ্যে, মেরুন কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, তিন হাজার টাকা। এটার মধ্যেও কালার আছে, এই যে এটা হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, কত সুন্দর কালারগুলো দেখতে থাকেন আপনারা। এই দেখেন কত সুন্দর কালার, জাম কালার, অনেক সুন্দর। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় থাকতেছে এত সুন্দর তানাবানা কাতান শাড়িগুলো। এই দেখেন কত সুন্দর কালারগুলো, তিন হাজার টাকা। শুধু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, শপে আসবেন দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। তিন হাজার টাকায় থাকবে এই তানাবানা কাতান শাড়ি, ভাইরাল যে তানাবানা কাতান শাড়িগুলো তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা, জাম কালার। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক, খুবই সুন্দর শাড়িগুলো তিন হাজার টাকায় পাচ্ছেন। এই দেখেন সি গ্রিন কালার, এই আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এই দেখেন কত সুন্দর, তিন হাজার টাকায় পাচ্ছেন। এই দেখেন তিন হাজার টাকায় পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায় থাকতেছে, মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকা। সবুজ কালার তিন হাজার টাকা, ঠিক আছে দাও খোলো। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন। আমি যদি সবগুলো শাড়ি খুলতে যাই ম্যাক্সিমাম ভিডিও লেন্থ হবে বিশ থেকে পঁচিশ মিনিট। খুললাম না, শুধু স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। শপে এসে দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে যাবেন। কী দামে কী দিচ্ছি তানাবানা কাতান শাড়ি, আমরা কী দামে দিচ্ছি আমরা, কত সুন্দর তানাবানা কাতান শাড়ি তিন হাজার টাকা পাচ্ছেন, মাত্র তিন হাজার টাকা। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আপনারা শপে আসেন, দশটা দেখে একটা প্রয়োজন নিয়ে তানাবানা কাতান শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।